দাদা আব্দুল মুত্তালিবের উৎসব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব সে যুগের মক্কার একজন অতি প্রভাবশালী ব্যক্তি। বিরাট পরিবার তার, সকলের ব্যয়ভার বহন সহজ সাধ্য নয়। তবুও তিনি এই এতিম বালককে প্রাণ দিয়েই ভালোবাসতেন। অতীব সুদর্শন পুত্র আবদুল্লাহর মৃত্যুর পর তিনি তার ঔরসজাত পুত্রের অনুপম মুখচ্ছবি দেখেই পুত্র হারানোর যন্ত্রণা অনেকখানি লাঘব করেন। এই অভাবনীয় অতুলনীয় শিশুর জন্মগ্রহণের কথা শোনা মাত্রই দাদা আব্দুল মুত্তালিব সঙ্গে সঙ্গে পুত্রবধূ মা আমিনার ঘরে আগমন করেন এবং শিশুর নাম রাখেন মুহাম্মদ। এই নামটি সমগ্র আরবে পরিচিত না হলেও সুপরিচিতও ছিল না। এর অর্থ প্রশংসিত। এতিম বালকের নাম রাখার পর মুত্তালিব ফিরে এলেন মা আমেনার কাছে। তাকে অপেক্ষা করতে বললেন যতক্ষণ বনি সাদ গোত্রের ধাত্রী মাতাগণ মক্কায় না আসে। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। যতক্ষণ বনি সাদ গোত্রের ধাত্রী মাতাগণ মক্কায় না আসে। তখনকার দিনের প্রথায় বংশের ছেলেমেয়েরা শৈশবে ধাত্রীমাতার কাছে মানুষ হতো। জন্মের 7 তারিখে আব্দুল মুত্তালিব এক ভোজসভার আয়োজন করলেন। এই ভোজসভায় মক্কার বিশিষ্ট ব্যক্তিগণ আমন্ত্রিত ছিলেন। তাদের মধ্যে কেউ কেউ জিজ্ঞাসা করলেন, বালকের নাম গতানুগতিক ধারাতে না রেখে কেন এরূপ রাখলেন? সে সময়ে আরবের মানুষের নাম অধিকাংশই তাদের দেবদেবীর নাম অনুসারে রাখা হতো, কিন্তু এই বালকের বেলায় তা ব্যতিক্রম হলো কেন? দাদা মুত্তালিব উত্তর দিলেন, আমি মনে করি ভবিষ্যতে এই বালক স্বর্গে আল্লাহর দ্বারা এবং তার সৃষ্টির দ্বারা প্রশংসিত হবে। এইভাবে দাদা আব্দুল মুত্তালিবের মহান সুপ্ত ইচ্ছা সুমহান পৌত্রের সমগ্র জীবনে দুর্বার বেগে কার্যক্রম হয়ে চলল।
দাদা আব্দুল মুত্তালিব যে বৃক্ষ চারাটি লালন করলেন, ক্ষণিকের নানা বাধা বিপত্তি, ঝড়ঝাপটা, তাপ রৌদ্র অগ্রাহ্য করে বৃক্ষচারা একদিন মহান মহীরূপে পরিণত হল। এই নামের মহত্ব সমগ্র পরিবেশকেই যেন মহান করে তুলেছে। তার জন্মের পূর্বেই মা আমেনা সন্তানদের মহত্ব সম্পর্কে এক আশ্চর্যজনক শুভ স্বপ্ন দেখেন। শুধু যে সন্তানের নামই বিশিষ্টতা বহন করেছে তা নয়, পিতা আবদুল্লাহর নামও তাই। কোনো দেবদেবীর সঙ্গে তা জড়িত নয়, যার অর্থ আল্লাহর দাস। মা আমিনার নামও তাই, যার অর্থ সন্তুষ্ট বা সুরক্ষিতা নারী। মা আমেনা অপেক্ষা করতে থাকেন বনি সাদ গোত্রের ধাত্রী মায়ের জন্য, যাতে তিনি অনতিবিলম্বে শিশুকে তার হাতে ন্যস্ত করতে পারেন। ইতিমধ্যে আবু লাহাবের দাসী সবিয়ার কাছে শিশু লালিত হতে থাকে। আবু লাহাব ছিল হজরতের চাচা। এই একই দাসী মহাবীর হামজাকে দুধ পান করান। এদিক দিয়ে হামজা ও হজরত দুধ ভাইও বটে। হামজা ছিলেন হজরতের সর্বকনিষ্ঠ চাচা। পরবর্তীকালে এই হামজাই ইসলামের সিংহ আখ্যা লাভ করেন। যদিও ধাত্রীমাতা সবিয়া কয়েকদিন মাত্র হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছিলেন, তবুও তার প্রতি ছিল হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অখণ্ড ভালোবাসা ও শ্রদ্ধা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দু-এক সপ্তাহ পরই বনি সাদ গোত্রের ধাত্রীমাতাগণ আপন আপন পালক শিশুর সন্ধানে মক্কা এলো। কিন্তু তারা সকলেই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে গেল, এই ভেবে যে এতিম শিশুকে নিয়ে কি হবে, কে তার জন্য টাকা পয়সা দেবে ইত্যাদি। সকলেই বড় লোকের সন্তানদের পেছনে ধাওয়া করল। এইভাবে শৈশবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের ভার পড়ল হালিমার উপর। হালিমা 2 বছরের জন্য শিশুকে গ্রহণ করলেন। হালিমার মেয়ে সাইমায়ে অধিকাংশ সময় শিশু মুহাম্মদকে দেখাশোনা করত। খোলা মাঠে মুক্ত প্রান্তরে হজরতের জীবন গঠনের সুযোগ এলো। উপরে অত্যন্ত আকাশ, নিচে বিশাল প্রান্তর, তার মাঝে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন স্রোত রচনা হতে থাকলো। যখন 2 বছর পার হলো, দুধমা হালিমা শিশুকে মা আমেনার নিকট হাজির করলেন।
মা আমেনা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা সন্তোষজনক দেখে আরও 2 বছর শিশুকে হালিমার কাছে রাখার প্রস্তাব দিলেন। এভাবে শিশু মুহাম্মদ পরবর্তী আরও 2 বছরও মা হালিমার গৃহে কাটালেন। ধাত্রীমা হালিমা তাকে আপন সন্তানের মতোই লালন পালন করতে লাগলেন। ধাত্রী হালিমা নিজেই এক জায়গায় বলেছেন, সে বছর ভয়ানক দুর্ভিক্ষ। স্বামী হারিস বিন আব্দুল উজ্জা ও আমি উভয়ে চরম দুর্দশায় নিপতিত ছিলাম। উভয়ে মক্কায় চলে আসার জন্য স্থির করি। সেখানে গিয়ে কোনো বড়লোকের নবজাত শিশু পালনের ভার গ্রহণ ও শিশুর বাবা মার কৃপায় দুঃখ দূর করব, এই ছিল আমাদের মনে বাসনা। আমরা উভয়ই এক ধাত্রী দলে যোগদান করলাম। আমাদের উপজাতির আরও অনেক নারী এই দলে ছিল। তারাও মক্কায় যাচ্ছিল পালিত পুত্র পাওয়ার আশায়। তারাও মক্কায় যাচ্ছিল পালিত পুত্র পাওয়ার আশায়। যে গর্দভীতে আমি চড়েছিলাম তা এত কৃশ আর অনাহারে এত দুর্বল ছিল যে মনে হচ্ছিল রাস্তাতেই ওটা মারা যাবে, কোলের ছেলেটা পাশে মারা যাবে। এ ভয়ে রাতে আমরা একেবারেই চোখের পাতা বন্ধ করিনি। আমরা নিজের আর স্বামী যে মাদি উটটায় চড়ে যাচ্ছিলেন, তার এক রত্তি দুধও ছিল না, যা দিয়ে কোলের শিশুর খিদে মেটাতে পারি। চোখে একেবারে ঘুম নেই, কাজেই নিরাশায় মন ভরে ওঠে। এই অবস্থায় কি করে পরের ছেলে মানুষ করার ভার নেই? পরবর্তীতে আরও ইসলামিক ইতিহাস শুনতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।